বাবা, আমি আরশিকে বিয়ে করব। সব কিছুর আয়োজন করেন আপনি। বাবার সামনে দাঁড়িয়ে সোজাসুজিভাবে কথাটা বলল আসিফ। তার বাবা চেয়ার ছেড়ে উঠে বসে বলল, মানে কি এসবের? তোর বুদ্ধি শুদ্ধি কি দিন দিন হাওয়া হয়ে যাচ্ছে? আর 2 দিন গেলে 3 দিনের দিন ইলেকশন, আর তুই এখনও এসব নিয়ে পড়ে আছিস? এই দুই একদিন আপাতত ওসব মাথা থেকে ঝেড়ে ফেলো। সব কিছুর একটা সময় আছে। আসিফ রাগে গ্লাস আছড়ে মেরে বলল, তোমার না অনেক ক্ষমতা, আমি আরশিকে তুলে নিয়ে আসব, বাকিটা তুমি সামলে নেবে। চেয়ারম্যান সাহেব তার গালে একটা চড় বসিয়ে বলে, বয়স হয়েছে ঠিকই, বুদ্ধি এখনো হাঁটুর নিচে। দুদিন পর ইলেকশন, এরপর শপথ গ্রহণ করতেও কম করে 1 থেকে 2 মাস লেগে যাবে। এই সময়টাকে কেন ঝামেলা হলে বুঝিস কি না হবে? এখন এখান থেকে যা, সব কিছুরই একটা সময় আছে। আর দেশে কি মেয়ের অভাব পড়েছে? বিয়ে হয়ে গেছে শুনেও ওই মেয়েটার পেছন পেছন ঘুরছিস। এর আগেও তো দুটা রেপ কেস ছিল তোর, সব দামাচাপা দিয়ে রেখেছি। দেখে সাহস খুব বেড়ে গেছে না? এ কয়েক গ্রাম ওর মতো মেয়ে আমার চোখে দ্বিতীয়টি পড়েনি। আমার তো ওকে চাই বলে সেখান থেকে চলে গেল আসিফ। আমি আর সাবিহা তখন বাড়ির দিকে যাচ্ছিলাম। পিছন থেকে আসিফ এসে একটা বাইক নিয়ে রিকশার সামনে দাঁড়ালো। ভয়ে বুকটা ধুকধুক করতে লাগলো আমার। আসিফের পেছনে একটা ছেলে বসা। হুট করে আসিফ এসে আমার হাত ধরে রিকশা থেকে নামিয়ে নিল। হাতটা মুচড়ে তার থেকে ছাড়িয়ে নিলাম আমি। তেজস্ব গলায় বললাম, আপনার কারণে কি আমি পরীক্ষাটাও দিতে পারবো না? কি শুরু করেছেন আপনি? বাবার পাওয়ার আছে দেখে কি যা ইচ্ছা তা করবেন? এসব কে ভালোবাসা বলে না। এর আগেও তো দুটা মেয়ের জীবন নষ্ট করে প্রমাণ লুকিয়ে বাবার পাওয়ারে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন। তাই বলে আমাকেও ওসব মেয়েদের মতো ভেবেছেন যে যা ইচ্ছে করে বেঁচে যাবেন? আমার স্বামী শ্বশুর এদের কিছু বলছি না, তার মানে এই না যে আমি ভয়ে বলছি না। আমি আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবার সম্মানের কথা ভেবে চুপ আছি। বেশি বাড়াবাড়ি করবেন তো দু পা উপর করে ঝুলিয়ে মাঝখান দিয়ে উপর থেকে নিচে ফেলবো একদম। আসিফ কিছু না বলে চুপচাপ বাইকে গিয়ে বসলো। আরশির কথাগুলো শুনে না শোনার আমজাদ চৌধুরী গাড়ি দেখে চলে যাচ্ছে সে। আমজাদ চৌধুরী তাদের বিপক্ষ দলের প্রার্থী। এই সময় বিপক্ষ দলের কাছে কোনো বিষয়ে হার মানতে চায় না সে, তাই চুপচাপ বাইক নিয়ে ওখান থেকে চলে গেল। সাবিহা আমার দিকে হা করে তাকিয়ে আছে। হুট করে আমার এমন রেগে যাওয়াটা হয়তো মানিয়ে নিতে পারছে না সে। সে কি মানিয়ে নেবে? আমার নিজেরই তো হাত পা কাঁপছে। হুট করে রেগে কি থেকে কি বলে ফেললাম তা নিজেই বুঝতে পারছি না। এজন্যই বুঝি সবাই বলে সোজা মানুষরা খাড়া খোপ, এরা সহজে রাগে না, আর রেগে গেলে কাউকে খুন করে ফেলতেও দুবার ভাবে না। রাত 9টা। গাড়ি নিয়ে হসপিটালের উদ্দেশ্যে ছুটে আসলো আসিফের বাবা আরিফ সাহেব।
হাত পা ভাঙা অবস্থায় হসপিটালে শুয়ে আছে আসিফ। আরিফ সাহেব উত্তেজিত হয়ে তার পাশে গিয়ে বসল। এমন কি করে হলো আমার ছেলের? কে করেছে এই কাজ? কার এত বড় সাহস? ওনার মাঝে পুরোপুরি উত্তেজনার ভাব। আসিফ বেডে শুয়ে থাকা অবস্থায় বাবাকে বলল, কে মেরেছে দেখতে পাইনি বাবা। হুট করে জিনের মতো এসে দাবা মেরে ধরে মেরে চলে গেল, বুঝতেই পারিনি। আরিফ সাহেব একটু রেগে ছেলেকে ঝাড়ি মেরে বলল, তোর শুধু মাথাটাই আছে, মাথার ভেতরে যে কিছু থাকা দরকার তা একটুও নেই। মাথায় হুডি পরা একটা ছেলে হসপিটালে গ্লাস ভেদ করে আসিফের দিকে চেয়ে একটা মুচকি হাসি দিল। এরপর চুপচাপ হসপিটাল থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ালো। আসিফকে মুখে ঘুষি মারার সময় তার হাতের দাঁতের আঘাতে হাতও কেটে গেছে কিছুটা, তাই হাতে ব্যান্ডেজ করতে হসপিটালে এসেছিল। সেই আগন্তুক মাথায় হুডি পরা, মুখে মাস্ক, চেহারাটা দেখতে পায়নি কেউ। হাত দিয়ে একটা গাড়ি দাঁড় করিয়ে চুপচাপ সেখান থেকে চলে গেল। অচেনা পাড়ায় মন বসে না। চলে গেল অচেনা পড়ায় মন বসে না। সারা শরীর জুড়ে একটা অস্থির ভাব আমার। বিকেলে আসিফের সাথে এমন ঘটনা ঘটে গেল, তার উপর সন্ধ্যার পর আসিফের কারা মেরে হাত পা ভেঙে হসপিটালে তুলল। ব্যাপারটা কিছুতেই মাথা ঢুকছে না আমার। আচ্ছা, হৃদ ভাইয়া এমনটা করেনি তো? ধুর, কী সব ভাবছি আমি। ওর মতো একটা মানুষ কি করে এমনটা করবে? আর এখানে বা কি করে আসবে? মুহূর্তেই ফোনটা বের করে একটা কল দিলাম তাকে। মনটা উত্তেজিত হয়ে আছে খুব। ওপাশ থেকে ফোন রিসিভ করতে বললাম, কোথায় আপনি? সে স্বাভাবিকভাবে বলল, এতক্ষণ হসপিটালে ছিলাম, এখন বাসায় ফিরলাম। আপনি সত্যিই এখন বাসায়? তো তোমাকে মিথ্যা বলতে যাব কেন? আচ্ছা, আমি ভিডিও কল দিচ্ছি, সবাইকে দেখব আমি। উনি কিছু বলার আগে আমি কল কেটে ভিডিও কল দিলাম। উনি রিসিভ করে বলল, কি হয়েছে হঠাৎ? তোমায় এমন দেখাচ্ছে কেন? Any problem? উনি হয়তো একটু আগে গোসল করেছে, তাই একটু ভেজা টাইপের অগোছালো। আর একটু পরে মামিকে দেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমি। তার মানে সে সত্যি বাসায়। ওহ, thanks god. সে এমনটা করেনি, কারণ সে করলে এত দ্রুত বাড়ি ফিরতে পারত না, কারণ এখান থেকে তার বাড়ি কম করে হলেও 5-6 ঘন্টার রাস্তা। তাহলে কে করেছে এমন? মনে প্রশ্ন জাগছে। তবে যেই করুক, হৃদ ভাইয়া এসবে নাই, এটাই অনেক। নির্বাচন শেষ হলো, পূর্বের মতো এবারও আরিফ সাহেব হলো চেয়ারম্যান। তবে ছেলের অবস্থা করুণ। গত 10 দিন ধরে শোয়া থেকে উঠতে পারেনি। হয়তো ঠিক হতে আরও কয়েকদিন লেগে যেতে পারে। দেখতে দেখতে আমাদের এক্সামও শুরু হয়ে গেল। এই 1-1.5 মাসে আসিফ এখন পুরোপুরি সুস্থ। আমার সাইডম্যানও ছিল একটা ছেলে, কি আজীব ছেলেটা প্রথম দিনে পরীক্ষার হলে আমার সামনে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তার মা নাকি অনেক অসুস্থ।
মৃত্যুর পথযাত্রী। আর তার মায়ের শেষ ইচ্ছে হলো ছেলেটাকে ইন্টার পাস করানো। ছেলেটা আমার কাছে কান্নাকাটি করে বলল, আপনি কি চান না আপু আমার মায়ের শেষ ইচ্ছেটা পূরণ হোক? আমার একটু মায়া হলো। নিজে যা লিখতাম ছেলেটাকেও তা দেখাতাম। ছেলেটা দেরি না করে দ্রুত লিখে ফেলতো। ব্যাপারটা আমার একটু ভালোই লেগেছিল যে ছেলেটা খুব দ্রুত আমার সাথে সাথে লিখে ফেলতে পারে। কিন্তু আমার রাগ হলো পরীক্ষার শেষ দিন যখন বের হলো, তখন বের হতেই ছেলেটার কথাগুলো শুনলাম। আরে দোস্ত, পরীক্ষা তো এবার একদম ফাটিয়ে দিয়েছি, দেখিস A+ এবার কেউ থামাতে পারবে না। আমার পাশ দিয়ে যেতে সাবিহা বলল, খুব ভালো ভাইয়া, অন্তত আপনার মায়ের শেষ ইচ্ছেটা তো পূরণ হবে। মৃত্যুর পথযাত্রী মাকে খুশি করতে পারবেন, এটাই তো অনেক। পাশ থেকে ছেলেটার এক বন্ধু বলল, কিসের মৃত্যুর পথযাত্রী, কিসের শেষ ইচ্ছে? এতটুকু বলতে ছেলেটা তার বন্ধুর মুখ চেপে ধরে অন্যদিকে নিয়ে গেল। ছেলেটার দিকে হা করে তাকিয়ে রইলাম আমি। সেদিন কত ন্যাকা কান্নায় না কাঁদিচ্ছিল। আজকে হেঁটে হেঁটে বাসায় যাব আমরা। আর কখনো হয়তো এভাবে একসাথে কলেজে আসা হবে না আমাদের। হয়তো কাল কিংবা পরশু আমাকে নিয়ে চলে যাবে শ্বশুর বাড়ি। বাবার মাঝে তো আজকে থেকে উত্তেজনা দেখতে পেয়েছি। কালকে থেকে আয়োজন শুরু করে দিবে। পরীক্ষা শেষ, এখানে আর রাখতে চায় না আমাকে। ভয় হয় খুব। রাস্তার পাশে দাঁড়িয়ে রইল সাবিহা। আমি গেলাম আইসক্রিম নিয়ে আসতে। গ্রীষ্ম পেরিয়ে বর্ষা চলছে, তবুও রোদ উঠতে তাপ থাকে অনেক। রোদ থেকে আড়াল করতে চাইছে নিজেকে বারবার। কপালের উপর হাত রেখে সাবিহার দিকে তাকালাম। আইসক্রিম নিয়ে রাস্তা পার হতেই হুট করে একটা গাড়ি এসে ব্রেক করে আমার সামনে। ভয়ে আইসক্রিম দুটো নিচে পড়ে গেল। কলিজা শুকিয়ে গেল মুহূর্তেই। কিছু বুঝে ওঠার আগেই কয়েকটা ছেলে নেমে আমায় গাড়িতে তুলে নিল, আবার চলে গেল। মুখ চেপে ধরায় চিৎকারও করতে পারলাম না। হুট করে এমন একটা কাণ্ড ঘটে যাওয়ার ঠায় দাঁড়িয়ে আছে সাবিহা। কি করবে কিছু ভেবে পাচ্ছে না। যাই হোক, আরশিকে কোথায় নিয়ে যাচ্ছে আর কারা নিয়ে যাচ্ছে এটা আগে দেখতে হবে। খেয়াল করলো সামনে দিয়ে একটা খালি সিএনজি যাচ্ছে। সাবিহা ওটাকে থামিয়ে উঠে গেল। বলল সামনে চলা মাইক্রোটাকে ফলো করতে। যতই যাচ্ছে ততই রাস্তাটা অচেনা মনে হচ্ছে। তবুও সাবিহা বাইরে তাকিয়ে তাকিয়ে রাস্তার পাশে থাকা বোর্ডগুলো দেখে জায়গার নাম মনে রাখছে। একটা নির্জন জায়গায় একটা ছোট বাড়ির সামনে গিয়ে গাড়ি থামে। আরশিকে নিয়ে ভেতরে চলে গেল তারা। তখন প্রায় বিকেলে হয়ে এলো। আজ শেষ দিন ভেবে আড্ডা দিতে দিতে অনেকটা সময় পার হয়ে গেছে। এরপরে এই ঘটনা। মাথায় কাজ করছে না সাবিহার। আশেপাশে তাকিয়ে তেমন কিছু চোখে পড়ছে না। একটু দূরে একটা মরা ঢাল ভেঙে পড়ে আছে। সাবিহা এগিয়ে গিয়ে ওটা তুলে নেয়। পা দিয়ে চেপে ধরে ভেঙে ওটাকে একটা লাঠির মতো করে নেয়। তার একটাই চিন্তা, যে করে হোক আরশিকে বাঁচাতেই হবে। মরলে দুজন একসাথে মরব, এই ছোট লাঠি দিয়ে কী বা হবে, সে তো নিজেই আজ শিকার হবে। ছোট্ট এই গল্পটি যদি কারো ভালো লাগে থাকে, please like, share and subscribe my channel. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।